আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব রমজান মাসে দ্বিতীয় দশ দিনের গুনাহ মাফ হওয়ার আমল। রমজান মাসের দ্বিতীয় দশ দিন দশটি জিকির মনে মনে আপনি করুন, রিজিক বৃদ্ধি হবে, গুনাহ মাফ হবে, সম্মানিত হবেন আপনি। প্রিয় দর্শক, রমজানের দ্বিতীয় দশ দিনের আর মাত্র রহিয়াছে একদিন বাকি, তাই এই একদিনের মধ্যে আমলটি করে দেখুন। সুপ্রিয় দিনী ভাই বোন, আজকে আমি গুনাহগার এমন দশটি জিকিরের কথা বলবো ইনশাআল্লাহ। অর্থাৎ মাগফিরাতের দশ দিনে যদি বেশি বেশি করতে পারেন আপনি এই দশটি জিকিরের ফলাফল নিজের চোখেই দেখবেন। এই দশটি জিকির করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। মনে রাখবেন, এই দশটি জিকির করে যদি আপনি রমজান মাসে গুনাহ মাফ করাতে না পারেন, আপনার মতো হতভাগ্য কপাল আর কেউ হতে পারে না। কারণ নবীজি বড় দোয়া দিয়েছেন, শুধু তাই নয়, ফেরেশতারাও বড় দোয়া দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ থাকবেন। তাই আমাদের উচিত এই দশটি জিকির করে নিজের গুনাহগুলো ক্ষমা করিয়ে নেওয়া। এই দশটি জিকির করলে আপনি সম্মানিত হবেন। এই দশটি জিকির করলে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশ দূর হবে, দোয়া ও আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। এই দশটি জিকির করলে সংসার থেকে অভাব দূর হবে, শত্রু থাকলে শত্রুর আক্রমণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আপনি কি জানেন সেই দশটির ফজিলতপূর্ণ জিকির কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য মনোযোগ সহকারে দেখতে থাকুন।
চলুন একটু দোয়া করে নেই। মাহে রমজান চলতেছে, কার দোয়া কখন কবুল হয়ে যায় আমরা তো কইতে পারি না, একটু আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি এই রমজান মাসের উসুলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন বিস্তারিত জেনে নেই। এক নম্বর জিকিরটি হলো লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। আবু মুসা আশআরি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধন ভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর উনত্রিশশো বিরানব্বই, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি, আবু দাউদ পনেরোশো ছাব্বিশ। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুরুত্বপূর্ণ লোক একটি সম্মান দিব না? আমি বললাম, হে আল্লাহর রসুল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি বেশি বেশি পড়ো। আহমদ হাদিস দুই হাজার আটশো উনত্রিশ।
হাজিম ইবনে হারমালা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংসার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্ত ধন। বুখারী শরীফের হাদিস চার হাজার দুইশো আট, ছয় হাজার তিনশো অষ্টাশি, ছয় হাজার চারশো নয়, সাত হাজার তিনশো সাতাশি। মুসলিম শরীফের হাদিস পাঁচশো তিরাশি। কাইস ইবনু সাদ ইবনু উবাইদাহ রহমাতুল্লাহ আলাইহি বর্ণিত আছে, আমি নামাজর থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের ব্যাপারে, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজার সম্পর্কে জানাবো না? আমি বললাম, হে। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো হাতে নেই। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো একাশি। তো প্রিয় দর্শক, বেহেশতের পথে আমরা এক নম্বর জিকির জানলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বেহেশতের সুপ্রিয় দর্শক মণ্ডলী।